দেয় সেটা দিয়ে আপনার শুকরিয়া আদায় করতে হবে, প্লাস চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে, নামাজ রোজা করতে হবে। আপনি কি তাতে প্রস্তুত? আর কথাগুলো কি আপনি একমত?
তার কথাগুলো আমার খুব ভালো লাগতেছে। সে যে আমার সবগুলো কথা মাইনা নিয়েছে।
তার তার কথা আপনার ভালো লাগে, আমারও ভালো লাগতেছে। এরকম প্রথম প্রথম সবাই একটু ভালো লাগে, পরে তো এই ভালোটা আবার তিতে হয়ে যায়। যে বিয়ে শাদী করবেন এর দায়িত্ব আমার না, দায়িত্ব আপনাদের গার্জিয়ানের।
না। গার্জিয়ান।
একটা কাজ করো, আমাকে কিছুটা সময় কাটাও আমার সাথে, চলো আমরা একটু হোটেলে ঘুরে আসি, হোটেলে খাবার খাই, সেখানে একটু একটা রাত থাকি, আমরা যাপন করি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার সামনে আপু এবং ভাইয়া বসে আছে, অর্থাৎ তারা বিয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। আমি চাইছিলাম যে তাদের দুইজনকে একত্রিত করে একটা সাক্ষাৎকার নিব আর সেটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব। তাদের দুইজনকে তারা দুইজনে পছন্দ করে কি না সেই বিষয়ে তারা কথাবার্তাও বলেছেন। তাদের দুজনার মুখ থেকে আমরা সত্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তাদের দুইজনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছিল। চলুন আগে তাদের দুইজনের কাছ থেকে সত্যগুলো একটু জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আচ্ছা, আপনি তো উৎসাহ করে বলছিলেন আপনি তার সাথে দেখা করার জন্য, এখন কি খুশি দেখা হওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি যে ওর সাথে আপনি দেখা করাইছেন, পাশে বসছি। কারণ যে আপনি <laughs> দিয়েছেন আমি তো যাই নিয়ে আসছি।
আচ্ছা, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার পাশে যে বসছে যে সে আপনার হাজবেন্ড হবে, হয় না এখনো? আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে যে আমাকে যে বিয়ে করবে সে আমাকে দেখতে আসছে এবং আমার পাশে বসছে। আসলে না, আমার লজ্জা লাগতেছে।
আচ্ছা, বিষয়টা হলো যে আপনি যে পজিশনে আছেন, সে যে পজিশনে আছে আর আপনি যে পজিশনে আছেন, আপনার কথাটা কিন্তু তার কাছে আমি শেয়ার করছি, প্লাস সে ভিডিওতেও দেখেছে, আর তার কথাটাও আপনার কাছে আমি শেয়ার করছি আলাদা আলাদাভাবে। এখন আপনাদের দুইজনের একটু মনের ভিতরে যে আবেগটা, সেটা আমরা জানতে চাই। আপনারা কি বিবেক দিয়ে কাজ করবেন না আবেগ দিয়ে?
আমি আপনাকে আগেও বলছি, আবেগের কোনো কথা নাই না, বিবেক দিয়ে কাজ করব। যাতে ওর পছন্দ হয়েছে আমার, ওর আমি এখান থেকে সরে নিয়ে যাব, আমার মতো করে ওর সাথে মানে রাখবো আর কি।
এখন সে বলছে আপনার একটা সন্তান আছে, আপনি বলছিলেন তার সন্তানকে আপনার দেখাশোনা করতে হবে, প্লাস নিজের মনে কইরা। আপনি কি মনে করেন?
অবশ্যই সন্তান তো সন্তানই হয়, তাকে আপনার পর ভাবার কি আছে?
এখন তো এই কথাটা কি আবেগে বলতেছেন না বিবেক দিয়েই বলতেছেন?
না না, এটা বিবেক থেকে বলতেছি, আমার আবার আবেগ নাই।
না না, অনেকে আবেগের ঠেলায় বইলে ফেলায় যে তার সন্তান আমার সন্তানই, তার পাঁচটা সন্তান থাকলেও আমি দেখব, কিন্তু পরবর্তীতে দেখা যায় বিয়ের একশো এক মাস পনেরো দিন পরে, ঠিক আছে, ওই সন্তানকে কি সরাই দেয় বা স্বামীকে বশ করিয়ে নিয়ে ওই সন্তানকে দূরে সরাই দেয়, ওই সন্তানকে আবার খারাপ কাজে লিপ্ত করায়। মেয়ে হলে তো খারাপ কাজে একদম বানাইয়েই ফেলায় সৎমায়, যেরকম
না,
আছে অনেক।
পরিস্থিতি অনেকে পড়ছে।
ওইটা তো মানুষ তখনই করে যদি ওটা রিলেশন করে বিয়েটা হয়, তখন সে তার আগের ঘরে যদি কোনো সন্তান থাকে তখন দেখতে পারে না। কিন্তু আমার তো প্রেম ভালোবাসা এসব পছন্দই না। আমি তো ওই যে সরাসরি আপনি যে প্রস্তাব নিয়ে আসছেন, বিয়ে করব, সংসার করব, এখন তার একটা না, আরও দু একজন সন্তান থাক, সে মানে তাকেও আমি দেখাশোনা করব, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তার বিষয়টা জানতে পারলাম। এখন তার আরেকটু বিষয় জানার আছে, সেটা হলো আপনি যে তার ঘরে আসবেন, আসার পরে তার শর্ত হলো যে সে যেটা দেয় সেটা দিয়ে আপনার শুকরিয়া আদায় করতে হবে, প্লাস চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে, নামাজ রোজা করতে হবে। আপনি কি তাতে প্রস্তুত?
অবশ্যই, কেন না? আমি এরকম একটা জগৎ থেকে বের হয়ে আসছি ভালোভাবে চলার জন্য, সংসার করব বলেই তো। আর সাংসারিক একটা মেয়ে হয়ে উঠ মানে সাংসারিক মেয়ে বলবো না, একজন গৃহিণী, একজন ভালো বউ, একজন আদর্শবান মা হয়ে উঠতে চাই।
তার কথাগুলো কি আপনি একমত?
তার কথাগুলো আমার খুব ভালো লাগতেছে, সে যে আমার সবগুলো কথা মাইনা নিয়েছে।
তার তার কথা আপনার ভালো লাগে, আমারও ভালো লাগতেছে। এরকম প্রথম প্রথম সবাই একটু ভালো লাগে, পরে তো এই ভালোটা আবার তিতে হয়ে যায়। এখন তিতে তো আর হবে না।
না, আমার কাছ থেকে তিতা হবে না, ওর বাকিটা আল্লাহ জানে আর ও জানে, মানে ওর মনে কি চায়।
এই মিডিয়া যারা দেখতেছে, বুঝছেন, এরা তো সাক্ষী, এরা থাকবে।
জি জি। হুম।
আপনি যদি কোনো সময় অন্যদিকে নিয়ে যান কথাগুলো, বা বাজে কথা বলেন, বা পিছনের এই সে যে যে কোনো একটা কাজে ছিল, আল্লাহ না রাখুক সেখান থেকে সে ফিরে আসছে, ওই কাজের কথা বলে তাকে খোঁটা দেন, ঠিক আছে, তাহলে কিন্তু সম্পূর্ণ তার যদি খারাপ হয়ে যায় তার দায়ভার আপনার নিতে হবে।
দেখেন, ওই দিন খোটা দেবো কেন? কারণ আমি তো জানছি আগে, আগে যাই না শুই না, আমি বুঝে তো আমি এই কাজটা করতে আসছি, বিয়ে করতে আসছি নাকি
আপনারা যে বিয়ে শাদী করবেন এর দায়িত্ব আমার না, দায়িত্ব আপনাদের গার্জিয়ানের।
না? গার্জিয়ানের।
আপনাদের দুইজনকে পৌঁছিয়ে দেওয়া, একাত্রিতভাবে কথা বলাই দেওয়া, এতটুকু ছিল আমার।
হ্যাঁ।
আপনার গার্জিয়ানের সাথে পরিপূর্ণভাবে তারও পরিচয় করাই দেওয়াটা।
জি
এখন আপনারা দুইজনের হিসেবে দুইজনে গাঁটবেন যে কার কতটুকু পছন্দ হয়, কেমনে কি হয়, গার্জিয়ান পছন্দ হয় কি না, বাড়িগিরি পছন্দ হয় কি না, তারপরে আপনারা বিয়ে শাদীর দিকে আগাবেন।
জি।
হুট করে আজকেই বিয়ে করবেন না।
হ্যাঁ। না না, এটা তো অবশ্যই ওর তো যদি কেউ থেকে থাকে জানাইবো, আর যদি ওর কেউ না থাকে আমার ফ্যামিলি থেকে একজন গার্জিয়ান ওর জন্য বানাবো, বানায় আমরা ওই দুইজন গার্জিয়ান মিলেই আমরা এক- একত্র হব।
আচ্ছা আপু, আপনাকে যদি কালকে সে ফোন দেয়, অবশ্যই ফোন নাম্বার তার কাছে শেয়ার করছেন যেহেতু হাজবেন্ড হবে, এখন তার কাছে যদি ফোন দেয় তাহলে আপনি বলবে যে চলো একটু পার্কে ঘুরতে যাই, যাবেন না?
না, না, আমি এরকম কোথাও ঘুরতে টুরতে যেতে পারবো না।
যদি বলে আমরা তো সামনে বিয়ে শাদী করবো, তাহলে একটা কাজ করো, আমাকে কিছুটা সময় কাটাও আমার সাথে, চলো আমরা একটু হোটেলে ঘুরে আসি, হোটেলে খাবার খাই, সেখানে একটু একটা রাত থাকি, আমরা যাপন করি।
উম না, এরকম বলে পরে দেখা যাবে সবকিছু পেয়ে গেল, বলবে তুমি এরকম আমার সঙ্গে করতে পারছো, এরকম তো আমাকে রেখে আরো অন্য কারোর সাথেও করতে পারবা, এরকম মেয়েকে আমার চাই না। আমি তাই যাব না কোথাও।
বুঝতে পারছেন? আপনি কি তারা ডাকবেন নি ঘোরার জন্য?
না, আমার ঘোরার প্রয়োজন নেই। যদি বিয়ার পরে সে বলে যে আমার মন খারাপ, ভাল লাগতেছে না, চলো কোথাও আমরা নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবো, কিন্তু এভাবে নিয়ে যাবো না।
তার আগে বিয়ের আগ পর্যন্ত এখন একসাথে বসছেন, শরিয়া অনুযায়ী ইসলামী আইন অনুযায়ী এভাবে একসাথে বসারও নিয়ম নাই।
নিয়ম নাই। হ্যাঁ, এখন কি।
এখন বলতেছেন আমরা ভিডিও শুট করার জন্য সবার কাছে ক্ষমার উদ্দেশ্যে বলতে চাই যে তাদেরকে একসাথে করাইয়া সীমিত সময়ের ভিতর আমরা একটা ভিডিও ফুটেজ করতেছি, কারণ এই ভিডিও ফুটেজটা করতেছি একটু কাজের জন্য, মানে সাক্ষী প্রমাণ রাখার জন্য, প্লাস তাদের অনুমতি নেওয়া আছে।
হ্যাঁ
আপনাদের তো অনুমতি দিছেন, অনুমতি দিছেন তো ভিডিওর,
হ্যাঁ, জি, অনুমতি দিয়েছি।
জি, ইনশাল্লাহ।
এজন্য কেউ মাইন্ডে নেবেন না। প্লাস আমরা একদম পুরোপুরিভাবে ডেকেও রাখতে পারতেছি না, কারণ যতটুকু তারা ডেকে আসছে এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার যতটুকু বলার আমি তাদেরকে বলছি ডেকে আসার জন্য।
জি।
এখন আরেকটু বিষয় জানতেছি আপনাদের কাছে, আপনাদের বিয়ে শাদীর ভিডিওটা আমি কি করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, সমস্যা নেই।
আপনি কি বলেন?
ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে আপনার তো গার্জিয়ান নাই বলছিলেন, আপনার গার্জিয়ান হিসাবে আপনি কাকে মানতে চান বা তার গার্জিয়ানকে আপনি গার্জিয়ান হিসেবে মানতে পারবেন কি না?
হ্যাঁ অবশ্যই, ওনার গার্জিয়ানই তো এখন আমার গার্জিয়ান, ওনার পরিবার মানেই তো এখন আমার পরিবার হবে।
তারপরে বিয়ে শাদীর ব্যাপারে একটা গার্জিয়ান থাকা প্রয়োজন, সেটা তার পরিবার থেকে হবে না, সেটা আপনার এক যে কোনো একটা পরিবার থেকে বা আত্মীয় স্বজনের ভিতর থেকে হওয়া দরকার।
এখন
আপনার এমন কোনো আত্মীয় স্বজন নাই পরিচিত?
না কেউ নেই, কিন্তু আপনারা তো আছেন।
আমি তো মিডিয়া পার্সন, আমি আপনার বিয়ে শাদীর ব্যাপারে জড়াইতে চাই না, কারণ এই ব্যাপারটা জড়াইলে পরবর্তীতে কোনো ঝামেলা হলে আমার গাড়ি আবার আসবে। আমি এই জন্য এটা থেকে দূরে থাকতে চাই।
না
আল্লাহ না এটা সাথে আমি জড়াবো না, কিন্তু আইনা মিশিয়ে দেওয়াটা আমার দায়িত্ব এই পর্যন্ত। তারপরে কি হবে, ছয় বছর পর আপনাদের বাচ্চা হয়েছে কিনা, ঠিক আছে, এই খোঁজ তো আর আমি নিতে যাব না, এটা আপনাদের সংসারে বা আপনাদের ব্যক্তিগত ব্যাপার হবে।
আচ্ছা, ওটা না না নিলেন, কিন্তু বর্তমানে গার্জেন হইয়া মানে কাজটা কইরা দেন না, এটা সবচেয়ে ভালো হয় না?
এই গার্জিয়ান তো একবার হইতে যেই ঝামেলা হয়ে গেছে, বুঝছেন, এই জন্য এই গার্জিয়ান আর
না, এটা আশা করি ঝামেলা হবে না, আমাদের ফ্যামিলি থেকে ঝামেলা হবে না।
আপনি কি বলেন,
না, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা তো হবে না?
না না, কিচ্ছু হবে না।
তাহলে বিয়ে শাদীর দিন তারিখ ঠিক করবেন, এটা আপনাদের গার্জিয়ানের সাথে কথা বলে তারপর আমাদের জানাইলে আমরা সেখানেও ভিডিও শ্যুট করবো, প্লাস আর কখন কি বিয়ে শাদী হবে, ঠিক আছে, সম্পূর্ণ ফুটেজটা আমরা সোশ্যাল মিডিয়ায় দিতে চাই।
জি হ্যাঁ দেন, আমার কোনো প্রবলেম নেই।
আপনার প্রবলেম আছে?
না না, আমারও কোনো অসুবিধা নেই।
সেখানে আপনাদের মুরব্বীদেরকে আমরা কিছু সাক্ষাৎকার নিব, যারা আছে মুরব্বী তাদের কিছু সাক্ষাৎকার এখানে উপস্থাপন করব বা এখানে আমরা সোশ্যাল মিডিয়ায় দিব, কারণ দেওয়া তো প্রয়োজন আছে,
হ্যাঁ আছে, দেন আপনারা।
ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই প্রয়োজন আছে।
আচ্ছা, আপনাদের দুজনের ভিতর কথা তো পাক্কা, আপনারা দুজনে কত সময় কথা বলছেন?
হ্যাঁ জি, আমার আমার কথা কথা অনেকক্ষণ ধরে কথা বলতেছি আমরা।
মানে পার্সোনালি আপনারা এরা দুইজন একত্রিতভাবে কতক্ষণ কথা বলছেন?
এই তো প্রায় ঘন্টাখানেক ধরে কথা বলে যাচ্ছি।
এক ঘন্টা।
হ্যাঁ
এক ঘন্টা কথা বলার পর আপনাদের ভিতর মিট হয়েছে?
হ্যাঁ জি, কথা এক ঘন্টা কথা বলার পরে মিট হয়েছে আমরা দুইজনের সাথে। দুই কথা
আচ্ছা, আপনার ছেলের বয়স কত জানি?
চার বছর, চার বছর হয় না এখন, কম আর
লেখাপড়া করে দেন নাই তাহলে?
না, যে পড়তেছে।
পরে তো দিছেন।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা মাদ্রাসা পড়ে।
যাক, আমার লাস্টে একটা মেসেজ, আপনি তার সন্তানকে যদি বিয়ে শাদী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে, তার সন্তানকে নিজের সন্তানের মতোই দেখবেন, এতটুকু আমারও আশা, ঠিক আছে? আর আমার একটা দাবি, জোর দাবি জানাচ্ছি, কারণ এই সন্তানগুলোই দেখা হয় না। সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম আপুর সাথে, ভাইয়ের সাথে, যারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দু দুইটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদেরকে, আর সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছিলাম। আমাদের এখানে প্রায় হাজার হাজার মানুষ কমেন্ট করেছে, প্লাস তারা নাম্বার দিয়েছে, তারা আপুর বিবাহর জন্য অনেকে প্রস্তাব দিয়েছিলেন। তার ভিতর থেকে ভাইটা কিন্তু অনেক আগ্রহ করেছে, তার একটা সন্তান আছে, তার বাড়িও তার এলাকার কাছাকাছি বলছে বা পরিচিত কোলোচ এরকমের কিছু একটা, ফোনেও কথা বলছে, এরকমের কিছু হয়েছে। তাই আমরা সরাসরি ফুটেজটা তুলে ধরলাম, তাদের গায়ে একত্রিত সময় দিল, তারা কথা বললো, তারপরে দেখতে পেলাম না তাদের একটা মিল হয়ে গেছে। এখন তাদেরকে আমি মাঝখান থেকে একটু বাক করে দিতে চাই, কারণ হলো যে তারা জানি আর একত্রিত না হয় বিয়ের আগ পর্যন্ত, এটা তাদেরকে সতর্ক এবং সাবধানতায় মেসেজটা অবলম্বন থাকবে তাদের ভিতরে। আর তারা ইসলামী শরিয়া মোতাবেক জানি বিয়ের শাদীটা হয়, আমরা সেই পর্যন্ত তাদের সাথেই থাকবো। আর বিয়ে শাদীর ফুটেজগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।
না, এখানে কোনো ইনভেস্ট করতে।